তুমি ঠিক মাথায় তুলছি এর একটা বিহিত করতেই হবে তুমি তো এই দিয়ে ঠিকমতো আসি না আর ওই বাড়িতে থেকে কি করে আমি তাও জানি জুয়েল আর ভালো লাগতেছে না কতক্ষণ দাঁড়াই থাকবো

তুমি আমার চাকরিটা চলে গেছে গা আমি কাউরে বলি নাই তোরা কষ্ট পাবি আমার অধীনস্থ কর্মচারী দুর্নীতি করছে ঘুষ খাইছে জন্য আমার চাকরিটা চলে গেছে আমি কোনো অন্যায় করি নাই তোরা তো জানস আমি জীবনে কোনোদিন অন্যায় করি নাই কোনো অন্যায়ের প্রশ্রয় দেই নাই আমার বিনা অপরাধে আমার বস আমার চাকরি থেকে বাদ দিয়ে দিছে কারণ কি ওই যে লোক দুর্নীতি করছে ঘুষ খাইছে সেই লোক আসিল আমার তাই আমারে মিথ্যা অপবাদ দিছে আমি নাকি চোর আমি নাকি ঘুষ খাই ঘুষ খোর আমি দারে দাঁড়ে ঘুষছি কেউ আমার চাকরি দেয় নাই সবার কাছে এই কোম্পানি বলে দিছে আমি চোর আমি ঘুষ খাইছি দুর্নীতিবাজ যে কারণ ভালো কোনো জায়গায় আমি চাকরি পাই নাই অনেক ঘুরছি বোন রে কত খরচ আছে তুই ভার্সিটিতে পরশ আমার ছোট ভাইটার খরচ মায়ের ওষুধের খরচ এত খরচ আমি কেমনে দিমু। তোর ভাবি প্রেগনেন্ট তারও তো একটা খরচ আছে আমি আমি চারিদিকে অন্ধকার দেখতেছিলাম কোনো কিছুই পাইতেছিলাম না বাধ্য হয়ে আমি এই দারুণের চাকরি গেছে তবে আমি ওনার কাছে অনেক কৃতজ্ঞ এই স্যার আমাকে দয়া করে চাকরিটা দিছে যদি চাকরিটা না দিত তাহলে আমি ভিক্ষা করা স্যার আমার কোনো উপায় আছে বই তাই আমি তো টাহরে কিছু কই নাই আমার ভুল বুঝিস না বোন তুই তো জানোস তোর ভাই কেমন জীবনে কোনোদিন একটা খারাপ কাজ করি নাই কোনো খারাপ পথে চলি নাই কাউরে খারাপ পথে চলতে দেই নাই তখন সব সময় শিক্ষা দিছি তোরা যেন ভালো পথে চলস তাহলে আমি সেই মানুষ কেমনে দুর্নীতি করি ঘুষ খাই ক তবে আমার একটা শক্তি আছে কি জানোস আমি সৎ পথে চলি সৎ ভাবে জীবন যাপন করি কষ্ট করে হইলেও আমি যে দারুনগিরি করতেছি যে কটা টাকা পাই সব তক পিছনে ভাঙি আমি জানি এই অল্প টাকায় আমাকে সংসার চলে না অনেক কষ্ট হয় তুই গত মাসে আমার কাছে একটা মোবাইল চাইছিলি এই জন্য আমি চিন্তা করছি এই এক বেলা তো আমি দারুণের চাকরি করি আর রিক্সা চালাম তখন তো ভরণ পোষণ করি আমি এই ছোটবেলায় আমাকে বাপ মরে গেছে বাবা মরে যাওয়ার সময় তরে আর আমার ছোট ভাইরে হাতে দিয়ে কইছিল তুই অগ্রদী রাখিস আজ থেকে তুই ও বাবার দায়িত্ব পালন করবি তুই বাবা তুই মা সেই দিন থেকে আমি প্রতিজ্ঞা করছি কোনোদিন তক কষ্ট হইতে দিব না তোরা কোনোদিন কষ্ট পাস নাই তখন বুঝতে দেয় নাই যে আমি আজকে এই দারণে চাকরি করতেছি অল্প পয়সায় অল্প বেতন পাই বললে আমি জানি তুই অপমানিত হয়েছ আমার কিছু করার ছিল ওনারে বল আমার তো মাফ করে দিস ও তাহলে আপনি ওর বড় ভাই আপনার কথা তোর কাছে আমি অনেক শুনছি আর সারের সাথে সাথে মানে তোর কি সম্পর্ক আর ওর সাথে কি সম্পর্ক আমি ছোট করি আর আপনার ছোট বই না আমাকে । সামনে আপনার বাড়িতে আপনার সাথে দেখা করতে যাওয়ার চিন্তা ভাবনা কাছে যাক ভালোই হয়েছে আপনার সাথে আমার দেখা হয়ে গেল ভাই যান আপনার চাকরি চলে গেছে আপনি চিন্তা করেন না আমি তো আছি এখন থেকে আর আপনি আমার বাড়িতে দাঁড়ানি করতে হবে না কাল থেকে আপনি আমার হেড অফিসে বসুন বাসায় আসেন থ্যাংক ইউ যা আমি আসতেছি